রাসেল ভাইপার, রাসেল ভাইপার, সরা সরা, এই যে লাগা।
শরীয়তপুরের ভেদরগঞ্জে একটি ধানক্ষেত থেকে পাঁচ ফুট দৈর্ঘ্যের বিষধর একটি রাসেল ভাইপার সাপ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার সখীপুর থানার কাঁচিকাটা ইউনিয়নের চরজিকিং এলাকা থেকে সাপটি উদ্ধার করা হয়। পরে কৃষকরা লাঠি দিয়ে সাপটিকে পিটিয়ে মেরে ফেলেন।
আজকে ধান খেতে পাওয়া রাসেল ভাইপার অল্পর জন্য বেঁচে গেল কৃষক ভাইয়েরা।
দেখ কি রে, দেখ কি রে অন।
স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, দু হাজার বিশ সালে প্রথম কাঁচিকাটায় চন্দ্রবোড়া সাপের দেখা মেলে। পরে এই সাপের প্রজাতি উপজেলাব্যাপী ছড়িয়ে পড়ে। বর্তমানে এই সাপের উপদ্রব কিছুটা কমে আসলেও প্রায়ই জনতার হাতে মারা পড়েছে চন্দ্রবোড়া।
এ না না দত্ত সাইকেল এদিকে দত্ত টান কর।
বৃহস্পতিবার সকাল থেকে কয়েকজন কৃষাণ নিয়ে জমিতে ধান কাটছিলেন কাঁচিকাটা ইউনিয়নের চর জিঙ্কিং এলাকার স্থানীয় কৃষক বিল্লাল হোসেন। ধান কাটার এক পর্যায়ে তিনি একটি চন্দ্রবোড়া সাপকে কুণ্ডলি পাকিয়ে বসে থাকতে দেখেন। পরে তিনি ভয়ে চিৎকার দিলে পাশে থাকা অন্য কৃষকরা এসে সাপটিকে পিটিয়ে মেরে ফেলেন। এ বিষয়ে ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুমন কুমার পোদ্দার বলেন, আগের তুলনায় এই অঞ্চলে বিষাক্ত সাপের উপদ্রব অনেক বেড়েছে। তবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সাপের বিষয়ে বিষের প্রতিষেধক মজুত আছে।
পাল্টাই না পাল্টাইবো।
She is brave. She is free. A generous soul with many possibilities. Glaze Skin.